গাইঘাটা চণ্ডীগড় এলাকায় স্কুলে আটকে রাখা হলো বিএলওদের। তিনজন স্কুল শিক্ষককে স্কুলে তালা বন্ধ করে রাখেন অভিভাবকরা। গাইঘাটার ঘটনা এটি। গাইঘাটার চণ্ডীগড় এলাকায় স্কুলে আটকে রাখা হলো বিএলওদের। তিনজন স্কুল শিক্ষককে স্কুলে তালাবন্ধ করে রাখেন অভিভাবকরা। দেবাশিস মণ্ডল রয়েছেন। দেবাশিস, শেষমেশ কি ঘটলো, কিভাবে এই শিক্ষকদের উদ্ধার করা হলো? দেবাশিস, একটু যদি সরে গিয়ে কথা বলো।
সম্ভবত গাইঘাটার চণ্ডীগড় এলাকার একটি প্রাইমারি স্কুল, সেখানে একটি স্কুল সেই শিক্ষক কাজ করছেন। ফলে স্বাভাবিকভাবে সেই স্কুলের সেই যে তিনজন শিক্ষক যদি বিএলওর কাজে, তাহলে সেক্ষেত্রে পড়াশোনা নষ্ট হবে, এই দাবি।
দেবাশিস, তুমি যেখানে রয়েছো সেখান থেকে একটু সরে গিয়ে অন্য জায়গায় গিয়ে কথা বলো, শোনা যাচ্ছে না ভালো।
হ্যালো।
হ্যাঁ দেবাশিস, দেবাশিস শোনা যাচ্ছে? কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। গাইঘাটার ঘটনা, তিনজন স্কুল শিক্ষককে স্কুলে তালাবন্ধ করে রাখেন অভিভাবকরা। বেশ কয়েক ঘন্টা আটকে থাকার পর পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয় বিএলওদের। স্কুলের শিক্ষকরা বিএলও হলে ক্লাস হবে কিভাবে, প্রশ্ন অভিভাবকদের।